মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর, অথবা যে কোনো নামাজের পর মসজিদের মধ্যে আপনি বসা, আশেপাশে তাকা দেখেন ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি সবাই মসজিদ থেকে বের হয়ে গেছে, আর কেউ নাই। মসজিদের এক কোনায় বসে আছেন আপনি। আগামীতে শীতকাল, চাদর মুড়ি দিলেন আর বলতে লাগলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অনেকবার বললেন, বলার পর বললেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ, আপনার নবী হাদিসের মধ্যে বলছে এই দুই নাম নিয়ে যেন আপনার কাছে দোয়া করি। মাবুদ, আমার ব্যবসায় বরকত হয় না, মেহেরবানি করে তুমি ব্যবসায় বরকত দিয়ে দাও। মেয়েটার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমার সন্তান বিদেশে পাঠানোর জন্য কত চেষ্টা করতেছি, হচ্ছে না, মেহেরবানি করে তুমি ব্যবস্থা করে দাও। নবীজি বলেন, এই দুইটা নাম হলো আল্লাহর ইসমে আজম। ইদা দুইয়া বিহা আজাবা, এই দুই নাম নিয়ে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নেন। মনে থাকবে নি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা অনেকবার বলবেন। তো আমরা যেহেতু বাঙালি মানুষ, অনেকক্ষণ বলার পর বলবেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ, এই দুই নাম নিয়ে দোয়া করতে আপনার নবী বলছে আল্লাহ, এই জন্য আমি দোয়া করতেছি, আমার সন্তানরা বিদেশ পাঠানোর কত চেষ্টা করতেছি আল্লাহ, হয় হয় হচ্ছে না, আল্লাহ আপনি একটু ব্যবস্থা করে দেন। নবী বলেন, এই দুই নাম আল্লাহর ইসমে আজম, এই দুই নামে ইয়াকিন করে কেউ যদি দোয়া করে, ইদা দুইয়া আজাবা, দোয়া করবে তো কবুল করবে আল্লাহ। এই দুইটা নাম তিন সূরায় আপনারা পাবেন। কয় সূরায়? সূরা বাকারা 255, সূরা আলী ইমরান 2 নম্বর আয়াত, সূরা তাহা 111 নম্বর আয়াত। সূরা বাকারা 255 যেটা আমি তেলাওয়াত করলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা তাহা 111, ওয়া'আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম। বলেন তো এই দুইটা নাম কি? ইসমে আজম। এই দুই নাম নিয়ে যদি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করবেন। এই হলো আল হাইয়ুল কাইয়্যুম। এরপরে আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। প্রিয় ভাইরা, তন্দ্রা কাকে বলে? হ্যাঁ, জীবনে মানে ঘুমান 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 না, তন্দ্রা। লা তাখুযুহু, তন্দ্রা স্পর্শ করে না, ওয়ালা নাউম, নিদ্রা স্পর্শ করে না। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম। নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। এই হলো আপনার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে আল্লাহ বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু তার জন্যই, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব তার, আল্লাহর। বলেন তো, আসমান জমিনের সব কার? আসমান কার? বুঝে শুনে জবাবটা দিয়ে, আসমান কার? জমিন কার? আমরা কার? সৃষ্টি কার? আমরা যে চলবো এই হুকুমটা হবে কার? <laughs> এটা তো হচ্ছে না। বলেন, আসমান কার? জমিন কার? সৃষ্টি কার? আমরা কার? আমরা চলবো হুকুম হবে কার? এটাই আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার, হুকুম তার, সৃষ্টি যার, হুকুম তার। এই জন্য প্রতিদিন 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে কয়েকটা দোয়া করবেন। এক নাম্বার, আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি কিয়ামতের আগে যেন বাংলাদেশে আর কোন নারী প্রধান না হয়। এইটা প্রথম দোয়া। কেন এই দোয়া করবেন? সবাই বলেন কেন? বলেন। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأة। নবী বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়। আমি নবী বলে গেলাম, সেই জাতি কিছুতেই সফল হবে না। এই জন্য যদি এই স্বপ্ন দেখি আমরা যে না আবার ঘুরে ফিরে কোনো নারীকেই বসাবো, কয়েক কোটি পৃষ্ঠা ব্যাপী পৃষ্ঠায় লিখে রাখেন, সফল জীবনে হবেও না। কারণ আমি আপনি বুঝি না বুঝি, আমার নবীর কথা সত্য। 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ার পর এটা প্রথম দোয়া। দ্বিতীয় দোয়া করবেন, বলবেন আল্লাহ বলেন, মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই। এটা 2 নম্বর দোয়া। পাশাপাশি দেয়ালে লিখবেন, আপনারা দেয়ালে কত কিছু লেখা হচ্ছে না এখন, এবার আপনারা লিখবেন, বলেন শরিয়া আইন চায় না তারা।
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা,
অপরাধে অপরাধী যারা,
শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষণকারী শরিয়া আইন চায় না, পাথর মেরে হত্যা করা হবে। এই জন্য শরিয়া আইন কোন চোর কোনোদিন চাইবে না, কারণ চোর যদি শরিয়া আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আপনার বিগত দিনের চুরির বিচার করতে করতে আমাদের বাংলাদেশের হায়াত শেষ হয়ে যাবে, যেই পরিমাণ চুরিদারি। এই জন্য এটাও লিখে দিবেন, গেঞ্জি বানান যুবকরা, কিছু গেঞ্জি বানান, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তাহলে কয় নাম্বার দোয়া গেল? 2 নাম্বার। 1 নাম্বার, আল্লাহ আমাদের দেশের প্রধান ভবিষ্যতে শুধু পুরুষ বানায়েন, এটা প্রথম দোয়া। দ্বিতীয় দোয়া, আল্লাহ মরার আগে শরিয়া আইন দেখতে চাই। 3 নাম্বার দোয়া, বলেন আল্লাহ এমন একজন শাসক বানায়া দেন যেই শাসক মৌলিক চারটি কাজ করবে। 1 নম্বর, নামাজ প্রতিষ্ঠিত করবে। 2, যাকাত প্রতিষ্ঠিত করবে, সুদ বিলুপ্ত করবে। 2 নম্বর, যাকাত প্রতিষ্ঠিত করবে রাষ্ট্রীয়ভাবে। 3 নম্বর, আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। 4 নম্বর, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। সূরা হজের 41 নম্বর আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে দুনিয়ার ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করা, যাকাত প্রতিষ্ঠিত করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আমাদের দেশের এখনো স্লোগান দারিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণ, তাও আবার সুদ সহ। আমরা স্লোগান পাল্টাবো, দারিদ্র বিমোচনে সুদ নয় বরং যাকাত। বলেন, দারিদ্র বিমোচনে সুদ না যাকাত? বলেন আমার সাথে সবাই, সুদে ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়। ফকির কি হয়? ধনী হয়। যিনি যাকাত দেয় তিনি কি আর ফিরায় নেয় এটা? না। যাকাতে ফকির ধনী হয়, সুদে ফকির আরো ফকির হয়। এই কথাটা মনে রাখবেন। আমাদের দেশ এখনো সুদভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। এটা যদি যাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হয়, এদেশে আইন যদি হয় যারা সম্পদশালী তারা যাকাত দিতে হবে, বাধ্যতামূলক আইন যদি হয়, এক বছর সম্পদশালীরা যাকাত দেওয়ার পর পরের বছর সুদ বলবে, বলেন সুদ বলবে, প্রিয় যাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই।